সঙ্গীর চেক আউট করার সময় লোকেদের কি করা উচিত? এবং আমি আপনাকে কিছু মাইন্ড রিফ্রেম, কিছু মাইন্ডসেট হ্যাক দিতে চাই, এবং কারণটি সহজ। কেন মানুষ বাচ্চাদের জন্য একসাথে থাকে এবং আপনি যা ভাবেন তা নয়? কেন পুরুষরা তাদের বাড়িতে নেতৃত্ব দিচ্ছে না? আমি ক্যাস।
আর আমি ক্যাথরিন।
যৌনতা ফিরে পাওয়ার এত সুস্পষ্ট উপায় নয়।
সুতরাং আপনি যখন শুরুতে আপনার স্বামীর সাথে ডেট করেছিলেন, আপনি কি কখনো আপনার চুল পাগল করে দরজার উত্তর দিয়েছিলেন? আমাদের কাল বিয়ে।
আসুন নতুন বিবাহের সাথে বিবাহবিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। নৈতিক বিবাহ পডকাস্টে আপনাকে স্বাগতম, যেখানে আমরা নতুন বিবাহ সরবরাহ করি যাতে আমরা বিবাহ বিচ্ছেদ ব্যাহত করতে পারি। এটাই আমাদের উদ্দেশ্য, আমাদের জীবনের আবেগ। এবং আজ বড় লাথি, আমি তাদের সঙ্গে চেক আউট যখন মানুষ কি করা উচিত সম্পর্কে কথা বলতে চান। এবং আমি আপনাকে কিছু মাইন্ড রিফ্রেম, কিছু মাইন্ডসেট হ্যাক দিতে চাই, এবং কারণটি সহজ। কারণ মানুষের সোশ্যাল মিডিয়া হল তারা কোচ এবং কোর্স স্রষ্টাদের সাথে প্লাবিত হচ্ছে এবং মহিমান্বিত ফ্রিকিং ডেটিং পরামর্শ। এবং আমি আপনাকে বলতে পারি না যে গত কয়েক সপ্তাহে কতজন পুরুষ এই প্রোগ্রামে যোগ দিয়েছে, এবং তারা আমাকে এই সম্পর্কে বলছে, এই সমস্ত বিভিন্ন প্রোগ্রাম থেকে কত লোক আসছে তা আমি বলতে পারবো না। আমি তাদের সবাইকে এখানে তালিকাভুক্ত করতে যাচ্ছি না, এটি কিন্তু মানুষ জীবিত পুরুষদের জন্য প্রোগ্রাম সঙ্গে এক নম্বর থিম, এবং আপনি আমাকে বলতে হবে মহিলাদের জন্য আমি জানি না, বা এমনকি যদি আপনি জানেন, কিন্তু এক নম্বর জিনিস আপনি আপনার সেরা, সবচেয়ে অত্যন্ত মূল্যবান শো হতে হবে, এই বিবৃতি কিছু সংস্করণ। এবং শুনুন, যখন আপনার সঙ্গী চেক আউট করেছেন, আমি পুরোপুরি বুঝতে পারি কেন এটি গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে আমাদের পুরো দৃষ্টিভঙ্গি রয়েছে যা আপনার সত্যিকারের খাঁটি শো, তবে এটি সত্যই সত্যই র্যাডিক্যাল দায়বদ্ধতা সম্পর্কে, এবং আমি সেটা অনুভব করছি। সম্প্রতি আমাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং আমার কাছে অনেক ভালো। আমি এই শব্দটি ব্যবহার করতে চাই, র্যাডিক্যাল রেসপন্সিবিলিটি, কারণ আমাদের প্রশ্ন করা হয়েছিল যে আমরা যখন শারীরিক, মানসিক, যৌন নির্যাতন, 7টি বিচ্ছেদ, কেবল একটি বিপর্যয়, ব্যথা, ব্যথা, ব্যথা থেকে ফিরে এসেছি, তখন আমরা কেন আমাদের বিবাহকে বাঁচাতে পারি? আমরা কখনো ব্যথার কথা বলি না, জানেন। এবং জীবনের প্রত্যেকে আপনাকে ছেড়ে দিতে বলছে, এবং তারপরে এত বিভ্রান্তিকর যখন আপনি এই সমস্ত প্রোগ্রামগুলি আপনার সেরা, সবচেয়ে আকর্ষণীয় শো বা তাদের বিবৃতিটির সংস্করণ যাই হোক না কেন তা দেখে বিভ্রান্তিকর। আমি চাই মানুষ বিষয়টি নিয়ে ভিন্নভাবে ভাবুক। আমি চাই তুমি ব্যথার মতো জিনিসগুলির জন্য মৌলিক দায়িত্ব নাও, তাই না? আমি কি করতে পারি? আমি কে হতে পারি? আমার কে হওয়া উচিত? আর আমি কাকে নিয়ে গর্ব করব? এবং যখন আপনি এটি করেন, তখন আপনার সঙ্গী চেক আউট করেছেন কিনা তা বিবেচ্য নয়। আসুন কেন তা নিয়ে কথা বলা যাক। আমি যাওয়ার আগে তোমার মাথার উপর থেকে কিছু পেয়েছে কি? ঠিক আছে, সুতরাং এখানে কেন বন্ধুরা, প্রথমে কিছু বেসিক তাকান। আপনি জানেন আমরা এই কথাটি বলার জন্য বিখ্যাত, যেমন আপনি সম্ভবত একসাথে ছিলেন, আপনি একসাথে থাকতেন, আপনি বিয়ের আগে একসাথে এটি করছিলেন। সুতরাং ডিভোর্স পেপার, এই জাতীয় জিনিসগুলি কোনো ব্যাপার নয়, বিচ্ছেদ, এইসব জিনিস। আপনি যদি সত্যিই কেন পেতে চান তবে এটি সম্পর্কে এভাবে চিন্তা করুন। বেশিরভাগ নারী পুরুষ সমান হচ্ছে না, তারা বাড়ছে না, ওরা তো বাড়ছে না, তাই না? আপনি কি রাজি হবেন? বেশিরভাগ লোক স্থবির, আরামদায়ক, আত্মতুষ্ট, বা সম্ভবত তাদের দক্ষতার অভাব রয়েছে, এটি রাখার একটি সুন্দর উপায়। হয়তো তারা সেই দক্ষতা অর্জন করতে পারেনি।
আমি মনে করি এটি সম্ভবত কখনো কখনো আপনাকে বাড়তে অনুপ্রাণিত হওয়ার জন্য নেতিবাচক কিছু বা শিলা নিচে মুখোমুখি হতে হবে। এবং তাই যখন লোকেরা স্বাচ্ছন্দ্য বোধ করে, তখন তারা বুঝতে পারে না যে এটি বৃদ্ধি করা উপকারী হতে পারে, কারণ তারা শিলা নিচে নেই। এমন কিছু নেই যা তাদের ক্ষতি করছে। ব্যথা বৃদ্ধি ঘটায়। কষ্ট না পেলে তারা আত্মতুষ্টিতে বসে থাকে। সুতরাং আমি মনে করি এটি আত্মতুষ্টি এবং দক্ষতার অভাবের সংমিশ্রণ।
এবং এটি আমাকে এখানে প্রথম সামান্য মানসিকতা হ্যাকের দিকে নিয়ে যেতে পারে। যেমন এভাবে চিন্তা করুন, আবেগই সকল ব্যর্থতার মূল, এটিও সকল সফলতার মূল। আপনি জানেন, আপনি যদি কোনো ব্যবসায়ের উদাহরণ ব্যবহার করেন, যদি আপনি খুব চাপে থাকেন এবং আপনি আপনার শেষ কয়েকটি ডলার কোনো ব্যবসায়িক কোচে বিনিয়োগের জন্য ব্যবহার করেন, তবে কি ঘটে? কোচের পরামর্শ শুনে মনে হচ্ছে আপনি আরও কঠোর পরিশ্রম করছেন কারণ আপনার এখন অর্থের প্রয়োজন, তাই না? আসুন একটি সম্পর্ক ব্যবহার করি। ঠিক আছে, আপনি তাদের প্রোগ্রামে বিনিয়োগ করেছেন এবং এখন আপনি আপনার বিবাহ বাঁচাতে চান এবং তাই আপনি আপনার পত্নী হারাতে চলেছেন। এজন্যই তুমি এটা করেছ, তাই না? প্রায় সকলেই তাদের বিবাহিত জীবনে কিছুটা ধ্বংস বা তাদের বিবাহিত জীবনে শেষ হওয়ার বিষয়ে উদ্বিগ্ন হয়ে আমাদের প্রোগ্রামে যোগ দেয়, তাই না?
আমি বলবো সব মানুষ, এমনকি প্রায় সবাই না।
হয়তো আপনার জন্য আমার এখনও অনেক কিছু আছে যা রুমমেট বা ব্যবসায়িক অংশীদারদের মতো, আপনি জানেন, স্বামী একটি লিঙ্গ সহ একটি বন্ধু, আপনি জানেন, একটি লিঙ্গ সহ বান্ধবী, আমার বলা উচিত, আপনি জানেন, তাই আমরা এখনও অনেক কিছু পাই। কিন্তু ব্যাপারটা এখানেই। আপনি যদি বুঝতে পারেন যে সেই আবেগ, ওহো মাই গশ, আমি এটি সব হারাতে যাচ্ছি, আপনাকে চালিত করতে পারে, তবে আমি কার জন্য গর্বিত হতে যাচ্ছি তার কাছে ফিরে যান। কারণ আবেগও ব্যর্থতার কারণ হতে পারে, তাই না? আবেগ, আমার আবেগ বুঝতে না পারা আমাকে প্রতিক্রিয়া দেখাচ্ছিল, আমাকে তৈরি করছিল, আমি আমাকে তৈরি করছিলাম, তুমি কি দেখেছ আমি সেখানে কি করেছি? যাই হোক, শ্রোতা, দর্শক, শুনুন, তিনি আমাকে তার সাথে খারাপ আচরণ করতে বাধ্য করেননি। আমি জানতাম না আমি কি অনুভব করছি এবং কিভাবে প্রতিক্রিয়া জানাব।
ওহ, সেই সময় আমি তো তোমাকে তৈরি করছিলাম।
ঠিক আছে, কিছু বোতাম ছিল যা আপনি নিশ্চিতভাবে চাপ দিয়েছিলেন। সুতরাং এখানে জিনিস, আপনি যদি প্রথম হ্যাক করতে চান তবে আপনি আপনার দায়িত্ব নেবেন। আপনি কিসের দায়িত্ব নিচ্ছেন তা বুঝুন, আর সেই পরিণতি আপনি আসলে চান। এই কারণেই আপনার সঙ্গীকে চেক আউট করা হয় কিনা তা বিবেচ্য নয়, কারণ আপনি ছেলেরা ছেলেদের আগে একবার একে অপরের জন্য গরম ছিলেন। কথোপকথনে আগুন, বিং বিং, একে অপরের বাক্য শেষ করে। এই সমস্ত জিনিস কেবল চলে গেল না, এটি কেবল প্লাবিত হয়ে গেল এবং আপনি সেই সমস্ত আজেবাজে কথায় ডুবে যেতে শুরু করলেন, তাই না? বোঝা যাচ্ছে। ঠিক আছে, আপনি সেখানে কিছু যোগ করতে চান?
না।
ঠিক আছে, দ্বিতীয় জিনিসটি হল, বেশিরভাগ লোক সামঞ্জস্যপূর্ণ নয়। ঠিক আছে, আপনার সঙ্গী চেক আউট করার সময় কি করবেন? কেবল ধারাবাহিক থাকুন। যদি তাদের চেক আউট করা হয় তবে এটি কারণ তারা আপনাকে বিশ্বাস করে না। হ্যাঁ, এবং তাই যদি তারা না করে,
কিছু স্তরে কাউকে চেক আউট করা যেতে পারে এমন অনেকগুলি বিভিন্ন কারণ রয়েছে, তবে কেউ নিশ্চিতভাবে বিশ্বাস পরীক্ষা করে দেখার সময় 100% এবং আপনি ছেলেরা মনে করেন যে তারা এই বিভ্রান্ত হয়ে পড়েছে।
তারা মনে করে ওহ ভালো, কোনো বিশ্বাসঘাতকতা নেই, আস্থার কোনো সমস্যা নেই, আমরা যে বিষয়ে কথা বলছি তা নয়।
আপনি যে কাজগুলি করবেন বলে বলেছিলেন এবং যে জিনিসগুলি আবার জায়গায় কাজ করে এবং আপনি আপনার বাড়ির চারপাশে আপনার জীবনে আত্মতুষ্ট হন যা আপনাকে করতে হবে তার চেয়ে আপনি আপনার কাজকে অগ্রাধিকার দেওয়ার চেয়ে বেশি অগ্রাধিকার দেন অন্যান্য জিনিস যাতে বিশ্বাস এবং যে আমি একটি মহিলার দৃষ্টিকোণ থেকে বলছিলাম সাধারণত যে অভিযোগ আমার পক্ষে ছিল।
তাই আস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। সুতরাং সম্ভবত কোনো বিশ্বাসঘাতকতা নেই, তারা কেবল আপনাকে বিশ্বাস করে না যে এটি যাই হোক না কেন মানসিক সুরক্ষা সরবরাহ করার জন্য বাড়ির নেতৃত্ব দেবে।
যাই হোক, গত সপ্তাহে আমরা আমাদের শেষ পর্ব নিয়ে কথা বলেছি। আমরা গোপন চুক্তি সম্পর্কে কথা বলেছি, এখানে একটি যা পুরুষদের সাথে অনেক ঘটে, তাই যখন তারা উঠে তখন তারা তাদের স্ত্রীকে যাত্রার জন্য নিয়ে আসে, তাদের সাথে বেড়ে ওঠে, তাই এখন তারা কথোপকথন করেছে এবং কখনো কখনো এটি প্রোগ্রামের আগে স্পষ্টতই ঠিক আছে, তবে আপনি কথোপকথন করেছেন, আপনি যেখানে পছন্দ করেন, হ্যাঁ আমরা থেরাপিতে যাব এবং তারপরে আমরা হোমওয়ার্ক করব বা আমরা এই বইটি পড়ব বা আমরা ক্যাস এবং ক্যাথরিনের কোর্স করব। ঠিক আছে, তাহলে যা ঘটে তা হল আপনার কাছে এই গোপন চুক্তিগুলি রয়েছে যা আমরা কথা বলেছি, যেখানে এটি ঠিক আছে, ঠিক আছে, আমার এই প্রত্যাশাটি ঠিক আছে, তবে আপনি যদি আপনার সঙ্গীর ধরনের চেক আউটের মাধ্যমে অনুসরণ না করেন তবে এখনই আপনি আপনার সঙ্গীকে ধরে রাখার চেষ্টা করছেন, এমন জবাবদিহিতা। কথোপকথন করে হোমওয়ার্ক করা, এমনকি একে অপরের সাথে ভিন্নভাবে কথা বলার পরেও আপনি পিছিয়ে যেতে শুরু করেন, কারণ আপনার অসঙ্গতি ধারাবাহিকতা আপনাকে ভালো যেতে বাধা দিতে শুরু করে। কেন বিরক্ত করবেন? আমি কেন হোমওয়ার্ক করতে বিরক্ত হব? এবং তারপরে আপনি এমন জিনিস শুনতে পান, ভালো, অবশ্যই আমি আপনার সাথে থাকতে চাই না, অবশ্যই আমি ডিভোর্স চাই না, আমি থেরাপিতে যাচ্ছি। হ্যাঁ, আমরা সবাই জানি আপনি কি বলতে চান। আমি চাই লোকেরা যখন এটি বলে তখন তারা আসলে কি বোঝাতে চায় তা অনুসরণ করুক। মানে আপনাকে মৌলবাদী দায়িত্বে ফিরে যেতে হবে এবং আপনি কে হতে চান তার দায়িত্ব নিতে হবে। আপনি কি মিথ্যাবাদী হতে চান? কারণ সততা না থাকলে তো এটুকুই, তাই না? এটা কি সবাই বোধগম্য?
এটা অনেক অর্থবহ করে তোলে।
ঠিক আছে, আপনি এখন পর্যন্ত কিছু যোগ করুন।
না, ভালো, আমি বলতে চাইছি যে ধারাবাহিকতার অংশটি এত গুরুত্বপূর্ণ কারণ অনেক লোক একটি পরিবর্তন করবে, এটি ওজন হ্রাসের সাথেও হতে পারে, কেউ আপনার ডায়েটে পরিবর্তন আনবে, তবে ৩০ দিন পরে ৭ দিন পরে কি হবে? থামুন, আপনি আপনার শেষ লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনি যদি আপনার ডায়েটে না থাকেন তবে আপনি ১০০ পাউন্ড বা এমন কিছু হারাবেন যা আপনি জানেন, এবং তাই আপনি যদি এটি থেরাপি বলার চেষ্টা করছেন তবে আপনি থেরাপিতে যান, আপনি একটি সেশনে যান এবং তারপরে আপনি সিদ্ধান্ত নেন যে এটি কাজ করছে না বা আপনি আপনার হোমওয়ার্ক করেন না এবং তারপরে আপনি যাওয়া বন্ধ করুন। ভালো, আপনি ধারাবাহিক। আপনি যদি আমাদের কারো সাথে কাজ করেন তবে আপনি আপনার মডিউলগুলি করছেন না। আপনি যদি প্রকৃতপক্ষে পদক্ষেপ না নেন তবে আপনি কোথাও যেতে পারবেন না, এবং আপনি যদি পদক্ষেপ নেওয়া বন্ধ করে দেন তবে এটি কোথায় যাবে বলে আপনি মনে করেন?
Toilet, toilet. ঠিক আছে, সুতরাং ধারাবাহিকতার সাথে আরও কিছু বিষয় রয়েছে যা গুরুত্বপূর্ণ। সুতরাং অনেক সময় লোকেরা আমাদের কাছে আসবে এবং এটি আমাদের অভিজ্ঞতার মতো কিছু হবে। ক্যাথরিন আমাকে বলল, তুমি যদি চিৎকার করা বন্ধ করো তাহলে আমি খুশি হব, আমি আবার তোমার প্রেমে পড়তে পারি, আমি তোমাকে আরও চাই। আর তাই চিৎকার না করে চিৎকারের জায়গা নিলাম। সুতরাং কখনো কখনো ধারাবাহিকতা বিভ্রান্তিকর হয়ে ওঠে, কারণ আপনি মনে করেন যে আপনি জিনিসগুলি সঠিকভাবে করছেন, তবে এটি আপনার প্রয়োজন ছিল না। উদাহরণস্বরূপ, আপনার সুরক্ষায় একটি ধারাবাহিকতা প্রয়োজন, তাই না? জেনে যে তিনি এই সত্যের উপর নির্ভর করতে পারেন যে আমি আমার বিষ্ঠা হারাতে যাচ্ছি না, ডান। এবং তাই কখনো কখনো আরেকটি ভালো উদাহরণ, মদ্যপ বলবে, ভালো, আমি 4 বছর আগে মদ্যপান বন্ধ করেছি, এবং সে এখনও আমার মুখে এটি নিক্ষেপ করছে, কারণ আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত কিছুর সাথে সামঞ্জস্যপূর্ণ নন। ঠিক আছে, এখন আমি কেন জানি যে আমরা সমস্ত ঘাঁটি এবং সেই সমস্ত জিনিসগুলি কভার করছি সে সম্পর্কে আমি যেতে পারি। আপনি যদি আমাদের বিশ্বাস না করেন তবে আপনাকে আপনার হোমওয়ার্ক করতে হবে। আপনি যদি আমাদের সম্পর্কে শিখছেন তবে আপনাকে আপনার বাড়ির কাজ করতে। কেন আমরা বিভিন্ন ধাপ জানি? এর কারণ আমরা যে যাত্রার মধ্য দিয়ে গিয়েছি। তবে এটি এমন একটি জিনিস যা আপনাকে প্রভাবিত করবে এবং আপনার মৌলিক দায়বদ্ধতা আপনাকে আরামদায়ক, আত্মতুষ্ট হতে দেবে না।
আপনি সর্বদা জেগে ওঠার যাত্রায় রয়েছেন।
এবং আপনি দেখতে সক্ষম হবেন, আমি কি ধারাবাহিকভাবে সবকিছু করছি।
তুমি দেখেছ কিভাবে এই সবকিছু একসাথে বাঁধা আছে?
এটা আনস্ক্রিপ্টেড, বন্ধুরা।
ঠিক আছে।
সুতরাং এর জন্য আমি আপনাকে শেষ জিনিসটি দিতে চাই তা হল ভালো। আমি মনে করি এটি গুরুত্বপূর্ণ, তবে এটি সম্ভবত সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে, এবং এটি হল দায়িত্ব গ্রহণ করা, আরামদায়ক না হওয়া, অর্থাৎ এত কঠোর পরিশ্রম করা। ঠিক আছে, এখন আপনি সব পেয়েছেন।
আপনি আত্মতুষ্টিতে ভুগছেন, কিন্তু তারপরে আপনার এমন একজন অংশীদার আছেন যিনি এখন কেবল চেক আউট করেন না, তবে পিছনে ঠেলে দেন, এবং তাই আমার কাছে এমন কিছু আছে যা আমি এই বিষয় দিতে চাই, তবে আপনি কি এমন কিছু পেয়েছেন যা আপনি সেখানে ফেলে দিতে চান?
যা বলতে হবে আগে।
ঠিক আছে, আমি বিষয়টিকে এভাবেই দেখি, অনেকটা মৌলবাদী দায়বদ্ধতার মতো। আমি চাই আপনি এটি পুনরায় ফ্রেম করুন, যেমন আমি এই দুনিয়ায় কি চাই। এটা কি তুমি? একেবারেই।
আমি যতই পুশব্যাক পাই না কেন আমাকে দেখাতে হবে এবং এটি করতে হবে। এটা কি আমার বাচ্চাদের আরও ভালো উদাহরণ রয়েছে, কারণ তাদের চারপাশের অন্য সবাই বিবাহবিচ্ছেদ করছে, যে আমাকে দেখাতে হবে এবং এটি করতে হবে। আমি ভালো আছি, ঠিক আছে, তাই এটি দুর্দান্ত। আমাদের এই সমস্ত ঝরঝরে ধারণা এবং ভালো বিশ্বাস রয়েছে যা আমরা অনুসরণ করতে চাই, তবে আপনি এটি কিভাবে করেন তা এখানে।
আপনি আক্ষরিক অর্থে চিন্তা করেন যে ভবিষ্যতে দৃষ্টিকে বা কেমন দেখাবে।
ঠিক আছে, তাহলে আমি শুধু বলতে চাই যে আপনি আর আমি সৈকত দিয়ে হাঁটছি।
ঠিক আছে, বাচ্চারা সব বড় হয়ে গেছে এবং বাচ্চারা ছুটির সম্পত্তিতে আসবে, তাই না? আমার মনে হয় আমরা এটা করতে পারতাম, এটা আসলে এখানেই আছে, কারণ এটা এমন একটা জায়গা যেখানে আমরা বিচ টাউনে থাকি। সুতরাং ঠিক আছে, সুতরাং এখন আপনি জানেন আমরা একটি বিশাল বাড়ি পেয়েছি, বাচ্চারা ঢুকছে, নাতি নাতনিরা আসছে, এবং আমরা পুলের পাশে আছি এবং আমরা ছিঁড়ে যাচ্ছি। আমরা হাসছিলাম, পরিবার ঢুকছে।
আমরা তাদের দেখে খুব উত্তেজিত, আমাকে ভুল বুঝবেন না, তবে আমরা এতটাই প্রেমে পড়েছি যে আমরা কেবল কথা বলছি এবং হাসছি, এবং আমরা এমনকি খেয়াল করি না যে পরিবারটি আসছে যতক্ষণ না তারা আমাদের উপর চিৎকার শুরু করে, যেমন আপনি জানেন আমরা আপনাকে কি বলে ডাকব।
আমি এমনকি জানি না, বন্ধুরা, আমি গতকাল 41 বছর বয়সী হয়েছি এবং এখন আমি স্রোতের উপর দাদি। আস্তে আস্তে করতে হবে।
এটাই আমার পয়েন্ট। এমন কিছু জিনিস রয়েছে যা আপনাকে অনুসরণ করা, ধারাবাহিক হওয়া, আপনাকে অস্বস্তিকর করে তোলা, আমার করা উচিত নয়, আমি বিবাহিত, এবং এই সমস্ত জিনিস যা আপনি শুনেছেন।
তবে আপনার মনে যদি এটি কি তা স্পষ্টভাবে একটি দৃষ্টি থাকে, তবে আমি ওজন হ্রাসটি ব্যবহার করতে যাচ্ছি, কারণ আপনি এটি বলেছিলেন। ওয়েল, আমরা পুলের ধারে বেশি ওজন নিয়ে বসে নেই, আপনি জানেন, আমরা এখনও ফ্লার্ট করছি এবং এত মজা করছি, তার একটি কারণ হল আমরা একে অপরের প্রতি এতটা আকৃষ্ট হয়েছি। আমরা শারীরিকভাবে একে অপরের প্রতি আকৃষ্ট হই, যাত্রার একটি অংশ মাত্র।
সুতরাং আপনার সঙ্গীর চেক আউট করার সময় যদি আপনার সমস্যা হয় তবে সেই ব্যক্তিটি যা করবেন তা করুন, দৃষ্টিতে থাকা ব্যক্তি।
ঠিক আছে, এখন সেই লোকটি আরও কিছুক্ষণ ঘুমাচ্ছে, সম্ভবত তার বয়স হয়েছে বলে, তবে আমি এখনও তা করতে যাচ্ছি না।
ঠিক আছে, তবে এখানে জিনিসটি,
এবং যদি আপনি এটি করতে পারেন এবং আপনি এটির সাথে সংযুক্ত হতে পারেন, তবে ফলাফল থেকে বিচ্ছিন্ন হন এবং আপনার সঙ্গী হিসাবে দেখুন যিনি পিছনে ধাক্কা দিচ্ছেন এবং চ্যালেঞ্জ করছেন,
আপনাকে আরও বিশ্বাস করতে শুরু করে, আপনাকে বিশ্বাস করতে শুরু করে এবং স্বপ্ন সম্পর্কে কথা না বলেও আপনি যে দৃষ্টিভঙ্গি উপস্থাপন করছেন তা সত্যিই পছন্দ করেন।
তাই শুনছি জবাবদিহিতা, মৌলবাদী দায়বদ্ধতা। আমি ধারাবাহিকতা শুনছি এবং তারপরে আমি শুনছি, পুরস্কারের দিকে আপনার চোখ রাখুন এবং সেই ব্যক্তিটি যা করবে তা করুন। সুতরাং আপনার কাছে ইতিমধ্যে এটি রয়েছে। আমি যা শুনছি তা এটা ঠিক।
হ্যাঁ, এবং এটি শেষ পদক্ষেপের কারণ হল এখন আপনি কোনো আত্মতুষ্টি চালু করেননি, আপনি সবকিছু করছেন, ঠিক আছে। এখন আপনি কেবল এটি মাথায় রেখে দেখাতে থাকুন এবং আপনি যে কোনো কিছু ঘটতে পারেন।
এই কারণেই আমরা জিম হারানোর পরে আমাদের জীবন পুনর্নির্মাণ করতে পারি। এই কারণেই আমরা সেই সময়ের মধ্যে আমাদের বিবাহ পুনর্নির্মাণ করতে পেরেছি।
ব্রেক ডেটে যেতে পারিনি। এ কারণেই আমরা শারীরিকভাবে এত আকর্ষণীয়।
হ্যাঁ, তুমি।
এই কারণেই বন্ধুরা, কারণ আমরা আমাদের প্রাপ্যের চেয়ে কম পারিশ্রমিক পাইনি।
ঠিক আছে বন্ধুরা, পরের বার দেখা হবে।